রাত বালি তুলতে তখন পুলিশ কোথায় থাকছে? তখন পুলিশ কোথায় থাকছে? সারা রাত যখন বালি
বাড়িতে কাজ চলছে, আর সেই কাজের জন্য মাত্র দুবস্তা বালি নদী থেকে তোলায় বিপত্তি বাঁধল আদিবাসী দুই যুবকের। শান্তিনিকেতনের এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এমন ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন এলাকার আদিবাসীরা। শান্তিনিকেতন থানার অন্তর্গত মহিষঢাল গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে কোপাই নদী। ওই নদী থেকে মহিষঢাল গ্রামের দুই আদিবাসী যুবক বাড়ির কাজের জন্য দুবস্তা বালি নিয়ে যাচ্ছিলেন, আর এমন সময় ঘটনাটি দেখতে পায় শান্তিনিকেতন থানার পুলিশ এবং তারা ওই দুই যুবককে আটক করে। মাত্র দুবস্তা বালি নদী থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আটক। বিষয়টি সামনে আসতেই ক্ষেপে ওঠেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, সামান্য প্রয়োজনে দুবস্তা বালি নিয়ে যাওয়া হচ্ছিল, আর তাতেই এমন কড়া পদক্ষেপ। অথচ রাতের অন্ধকারে ট্রাক্টরে করে ব্যাপক হারে যখন বালি পাচার করা হয় তখন কিন্তু পুলিশ কিছুই করে না। বুধবার এমন ঘটনার পরিপ্রেক্ষিতে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তারা বোলপুর সাঁইথিয়া যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান।
দু বস্তা বালি বাচ্চারা কোনো কাজের জন্য, বাড়িতে কোনো কাজের জন্য, ছোটখাটো কাজের জন্য নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের পুলিশ, আমাদের বোলপুর পুলিশ, শান্তিনিকেতন পুলিশ এসে আমাদের বাচ্চাদেরকে তুলে নিয়ে যায়। ঠিক আছে, আমাদের এরা বস্তায় করে বালি নিয়ে আসছিল, বাড়িতে কাদা হয়ে গেছে উঠোনটা, তার জন্য উঠোনে দেওয়ার জন্য দুটো বালি, দু বস্তা বালি আনছিল।
আর বালি চুরি হয়ে যাচ্ছে, বালি চুরি হয়ে যাচ্ছে, পাথর চুরি হয়ে যাচ্ছে।
আমাদের বাচ্চা দুটোকে দু বস্তা বালির জন্য তুলে নিয়ে যায়।
বড় বড় ওই ট্রাক্টর আছে, ওরা নিয়ে যাচ্ছে, পয়সা দিচ্ছে, ঘুষ খাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আর আমরা মাথা করে নিয়ে আসছি, আমাদের জন্য ধরে নিয়ে যাচ্ছে।
বাচ্চাটাকে পালাচ্ছে।
আমরা তো গরিব, কেন সরকার থেকে আমাদের বাড়ি দিচ্ছে? কেন সরকার থেকে তাহলে বাথরুম দিচ্ছে? আমরা কোথায় পাবো? বালি না হলে কোথায় পাবো? বালি দাম হচ্ছে চার হাজার পাঁচ হাজার, কি করে নিয়ে আনবো? তাহলে আমরা কি করবো? হ্যাঁ, সরকার তো অনেক সুযোগ দিচ্ছে, কেন আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে? আমরা তো সরকারি লোক, তাহলে আমরা কি?